খুবই দারুণ একটা শাহীওয়াল জাতের বাছুর। এই বাছুরটার দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আমি বাড়ি ফিরে যাচ্ছিলাম, এই বাড়ি যাওয়ার পথে আমি এই বাছুরটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, তাই চিন্তা করলাম যে আপনাদের শেয়ার করি। দর্শক, খুবই সুন্দর একটা বাছুর। বাছুরের মালিক উনি মুখ দেখাবেন না, কারণ উনি লজ্জা পান। অনেকে পরেশগার লোক যারা, তারা কিন্তু মুখ দেখাইতে চায় না। একটা পরেশগার লোক উনি, যার কারণে ওনার মুখ দেখাবেন না, কিন্তু উনি কথা বলবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, খুবই দারুণ একটা বাছুর। আচ্ছা, এই বাছুরের মালিক যিনি, তার নাম কি?
আব্দুর রহমান শেখ।
আব্দুর রহমান শেখ। আচ্ছা রহমান সাহেব, আপনি কয়টা বাছুর নিয়ে আসছিলেন?
এই একটাই
একটা বাছুর। এটা আপনার বাড়িতে পোষা না আপনি ব্যাপারী?
পোষা।
পোষা, বাড়ির পোষা। দর্শক, খুব দারুণ একটা শাহীওয়াল জাতের বাছুর। এগুলো অনেক বড় হয়, বারো চোদ্দ মন পর্যন্ত মাংস হয় এই এই এইসব বাছুরের একটা এরে বাছুর। আচ্ছা, এটা আপনি সঠিক যে বাজার দরটা আজকে আমার দর্শকদের একটু জানান যে আমি এই হলে বিক্রি করব। এক
এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছে,
এক লাখ পাঁচ হাজার দাম চাইছেন, আপনার দারুণ বাছুর। কিন্তু আসলে কত পর্যন্ত দাম উঠেছে, যারা ব্যাপারী আছে তারা কত পর্যন্ত দাম বলেছে, সত্য কথাটা বলবেন।
সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার টাকা দাম বলছে, বলতে পারে, কারণ খুব দারুণ বাছুরে, এরকম বাছুর সচরাচর পাওয়া যায় না। দর্শক, খুবই সুন্দর বাছুর, ছোট কিন্তু সুন্দরভাবে লালন পালন করলে এই বাছুরটা মানে আমার মনে হয় ছয় মাসের ভিতরে তিন গুণ হয়ে যাবে, কারণ এগুলো ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায় যদি ঠিকমতো খাবার পায়। দর্শক, খুবই সুন্দর একটা অরিজিনাল সাইয়াল। দর্শক, অরিজিনাল শাহীওয়াল জাতের বাছুর। দর্শক, খুবই সুন্দর রং চেহারা, নিখুঁত একটা বাছুর। আচ্ছা, যাই হোক, আপনি আপনার চেহারা তো কি নাও দেখাই থাকেন, আপনার দারুণ এই বাছুরটা, কিন্তু দাম একটু বেশি চাইয়ে ফেলছেন। এই যারা এই মুহূর্তে দর্শক আছেন এখানে, উনি পঁচানব্বই হাজার টাকা দাম চাইছেন, উনি কি বেশি দাম চাইছে আপনারা কি মনে করেন? দর্শকেরা কথা বলবেন। মানে এইটা পঁচানব্বই হাজার টাকা দাম চাইছে, আসলে কি বেশি দাম চাইয়ে ফেলছেন?
কি কি না না না, এখন
দর্শক, আসলে এসব এই বাছুর হলো যে ডকের বাছুর, খুব সুন্দর বাছুরের দাম অনেক বেশি।
ন্যায্য দাম চাইছে।
অনেকে মনে করেন কি এইটুক বাছুর পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, এইটুক না, এইটুক না, তিন মাস পর এর ডবল হবে, তিন মাস পর। কি এটা মানে ব্রয়লার ব্রয়লারের মতো বৃদ্ধি পায়, এটা ঠিক আছে তো?
সাড়ে তিন তিন মনের উপরে ওয়েট আছে।
না, এখন ওয়েট যা থাকে থাক, হ্যাঁ, এ তো পোষার জন্য, তো মানে ওয়েটের জন্য কিনে কেউ পোষাইতে পারবে না, পারবে কে ব্যাপার? আপনারা কি বলেন, দাম কি বেশি চাইছে?
না না বেশি
আমার দর্শকেরা বুঝুক যে নাম বেশি চায় নাই। এইখানে অনেকগুলো লোক আছে দর্শক, আমরা যদি উল্টাভাবে কোনো কথা বলে থাকি তাহলে এরা একজনে না একজনে প্রতিবাদ করতো, যে এত দাম চাইছে। ও মানে আমার মনে হয় পঁচাশির নিচে তো বিক্রি হবে না।
হবে বলেন?
না না
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পঁচাশির নিচে বিক্রি হবে না, পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু যে মালিক উনি কথা বলবে না, কারণ উনি একজন পরেশগার লোক, রোজার দিনে রোজাদার মানুষ, মানে ক্যামেরার সামনে তারা আসতে চায় না। এখানে প্রচুর পরিমাণ দর্শক আছে দর্শক, এরা আমরা দেখতেছেন। এর যদি কোনো ব্যতিক্রম আমরা উল্টো পুল্টো বলতাম নিশ্চয়ই একজনে না একজনে তার প্রতিবাদ করত। ঠিক আছে, আপনি কি বলেন?
না, ঠিক আছে ঠিক আছে।
আপনি পারি ভিডিওটা সর্বসম্মতিক্রমে এই ভিডিওটা পাস করে ফেললাম দর্শক।
হ্যাঁ স্যার, ছাড়েন ছাড়েন। হ্যাঁ ছাড়িয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক।
আলহামদুলিল্লাহ খুব ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি উদয়পুর গরুর হাটে। আমার সামনে একটা দারুণ বাছুর দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা বাছুর দর্শক। এই বাছুরটার বিস্তারিত জানাবার জন্য আমি এই বাছুরের মালিকের কাছে আসছি এবং এই বাছুরের কাছে আসছি। এ হলো উদয়পুর গরুর হাট, বাগেরহাট জেলা, মোল্লারহাট উপজেলা। আর এই হলো বাছুরের মালিক। আসসালামু আলাইকুম।
আমার বাড়ি উদয়পুরে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ফারহাদ,
তুমি কি ব্যাপারী না নিজের পোষা?
ব্যাপারী।
আচ্ছা ব্যাপারী, ছোট্ট ব্যাপারী দর্শক, ছোট্ট ব্যাপারী। এই ছোট্ট ব্যাপারীর সুন্দর একটা ছোট্ট বাছুর, দারুণ একটা সাইয়াল। এটা কি একটা এরে বাছুর দর্শক, একটা এরে বাছুর। আচ্ছা তো হবে। আচ্ছা, এই খুব সুন্দর একটা বাছুর। তোমার এই বাছুর তো বিখ্যাত বাছুর মানে সাইয়াল। আচ্ছা, তুমি তোমার জিনিস তুমি চাইতে পারো, এটা মানে হাস্যকর ব্যাপার দর্শক, হাস্যকর ব্যাপার।
আসেন ভিডিও বানাই।
আচ্ছা, আপনার এটা তো ভালো বাছুর, এটা তো নষ্ট হয়ে গেছে, যে আপনারটা রাখতে পারিনি।
হ্যাঁ, এটা এটা শাহিওয়ালের বাছুর।
আচ্ছা, আপনার এটা কত করে বেচবেন?
কত হলে ব্যস্ত?
একদম, হ্যাঁ,
একদম। এই বাছুরটা ব্যস্ত হলো আটষট্টি হাজার টাকা হলে, তার কম হলে ব্যস্ত।
মানে সাইডের উপরে যাইতে হবে।